বন্ধুরা, আমাদের সুন্দরবন ইলিশ উৎসবে যাওয়ার একদম প্ল্যান সামনে চলে এসছে। বুঝতেই পারিনি কাজের চাপে যে একদম সময় চলে এসছে। আমরা শনিবার যাব, আজকে শুক্রবার। তো মোটামুটি প্যাকিং তো চলছে, অথচ এখানে করছে সব প্যাকিং, সব কিছু জিনিসপত্র গুছিয়ে নেওয়া হয়েছে। দুদিন আড়াই দিনের মোটামুটি গল্প, সেই জন্য বেশ কিছু জিনিসপত্র নিতে হবে। ছোটো নুপুর তো বিভিন্ন রকমের সেট আছে জামা কাপড়ের, প্লাস ওষুধপত্র, খেলাধুলা করার জিনিস, আরও নানা রকমের জিনিস, সব জিনিস নিতে হবে, বই খাতা, ড্রয়িং করার জিনিস। অতসী এক এক করে গুছিয়ে নিচ্ছে সব। মুখে হাসি কেন? যাওয়া হচ্ছে বলে নাকি?
Let's go.
দেখি মুখটা দেখি, তাকাও এদিকে।
That's a seatbelt. Wear your seatbelt and
মুখ ঝোলাটা বন্ধ হয়েছে?
go, go, go.
মুখটাতে ঝুলে গেছিল দুদিন,
Hey, what is you wearing the seatbelt? You're gonna take off now.
এ শুরু করে দিয়েছে খেলা। বাইরে সকাল হয়ে গেছে, এখন প্রায় 6টা বাজতে যায়। আমরা এবার বেরোবো। আমাদের মোটামুটি ঘুম ভেঙে গেছে 5টার সময়, অতসী আরও আগে উঠেছে, তো কাজ বাজ করে নিয়েছে সব যা যা করার। আমিও ঘুম থেকে উঠে সব রেডি ফেডি হয়ে নিয়েছি। ছোটো নুপুও রেডি। ছোটো নুপু তাকাও, বেড়াতে যাবে নাকি? বেরু করতে যাবে?
Tiny very good.
আর কে কে যাচ্ছে তোমার সাথে?
একটা ছোট্ট বেবি।
ছোট্ট বেবি যাচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা একটু পরেই বেরোবো। আমাদের সঙ্গে যারা যাবে তারাও প্রায় রেডি হচ্ছে, আমরা ফোন করেছিলাম। তো আমরা 6টার সময় বেরোবো। 6টার সময় বেরিয়ে আমাদের ক্যানিং যেতে হবে, ট্রেনে করে যাব আমরা। তো সেটার জন্য হাতে একটু টাইম রেখেছি। তো আমাদের ট্রেন আছে 7:40-এ শিয়ালদা থেকে।
ক্যানি
তো আমাদের হাতে এনাফ টাইম আছে, আমরা পৌঁছে যাবো আশা করি ঠিকঠাক।
ক্যানি
তারপরে ট্রেনে উঠলে 1 ঘন্টার মতন লাগবে, 1 ঘন্টা 15 মিনিটের মতন লাগবে। তো তারপরে নেক্সট গন্তব্য হচ্ছে ওখান থেকে অটো থাকবে ওদের, যে ট্রাভেলস আছে সেই অটোতে করে আমরা একদম বোট অবধি যাব। তো এইটাই হচ্ছে আপাতত প্ল্যান। এখন বেরোনো যাক।
Oh, like,
একদম ব্যাগ ফ্যাগ সব ট্রাভেল ব্যাগ রেডি আছে, এবার বেরোবো।
I have an idea. Papa, I love train.
Ready নাকি নুপুর?
Yes.
সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, ট্রেনের টাইম মাথায় রেখে আমরা বেরিয়েছি। আমাদের সঙ্গে যারা যাবে তারাও বেরিয়েছে। মোটামুটি সকাল হয়ে গেছে, রোদ এখনও ফোটেনি। এখানে যখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, রেলওয়ে স্টেশনের দিকে, তখন রাস্তায় দেখলাম একটা ট্রেন যাচ্ছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ঝিলের ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর ছোটো নুপুর ট্রেন দেখতে পেয়েই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। টিকিট কেটে আমরা স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের যে ক্যানিং ট্রেন আছে সেই ট্রেন চলে এলো। এখন যেহেতু সকালবেলা একদম ফাঁকা ট্রেন, আমরা আরামসে বসলাম আর লাগেজ টাগেজগুলো সিটের নিচে ঢুকিয়ে দিলাম। এখানে সিঞ্চুও আছে আর ছোটো নপুও আছে, পাশাপাশি বসে ওরা গল্প টল্প করছে।
চারদিকের পরিবেশ একটু পরেই একদম চেঞ্জ হয়ে গেল। আমরা একদম ফাঁকা মাঠের উপর দিয়ে যাচ্ছি। একটু পরেই ক্যানিং চলে আসবে। আমাদের বাড়ি থেকে ক্যানিং খুব বেশি লাগে না, 1 ঘন্টা 10-15 মিনিটের মতন লাগে ট্রেনে। তো সেরকম কোথাও দাঁড়ায়ও নি ট্রেন সিগন্যালের জন্য, একদম টাইমে আমাদের পৌঁছে দেবে সেটাই মনে হচ্ছে। আমরা চলেছি এখন মাঠঘাট দেখতে দেখতে, অনেক গরু বাছুর ছাগল এগুলো সব দেখছে ছোটো নপু, আমিও ওকে দেখিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে আমরা ঠিক টাইমে ক্যানিং স্টেশনে চলে এলাম। স্টেশনটা বেশ বড় চওড়া আর মোটামুটি ভিড়ও আছে, কারণ এটা খুব একটা মেজর স্টেশন। আমাদের বলা হয়েছিল যে একদম ট্রেনের পেছনের দিকটা উঠতে, আর উঠে ট্রেন থেকে নেমে ক্যানিং স্টেশনে নেমে আমাদের একটা নির্দিষ্ট গন্তব্যস্থল ছিল, সেইখানে দাঁড়াতে বলেছিল। আমরা দেখলাম যে আমাদের মতন আরও অনেকে এসে দাঁড়িয়েছে। ঠিক টাইমে যে ট্রাভেল এজেন্সির সঙ্গে যাচ্ছি তারা আমাদের গাড়ি দিয়ে দিল, আমরা গাড়ি করে যাচ্ছি। এই ব্রিজটা হচ্ছে মাতলা রিভারের উপরে ব্রিজ, মাতলা নদী নিচে আছে। আমি খুব একটা ভালো করে ভিডিওটা তুলতে পারিনি, তবে এটা বিরাট বড় চওড়া নদী আর খুব উত্তাল আর কি, এর জন্য ওর নাম হচ্ছে মাতলা। যে লঞ্চে করে ঘুরবো সেই লঞ্চের লোক আমাদের সঙ্গে ছিল, তারাই গাইড করে আমাদের বলে দিল যে কোন লঞ্চে উঠতে হবে। এইখানে যে ফেরিঘাট আছে, এইখানে ফেরিঘাটের কাছে আমাদের নামিয়ে দিয়েছে গাড়ি। তো এইখান থেকে আমাদের পুরো যাত্রাটা শুরু হবে লঞ্চে করে। আমরা দুদিন আড়াই দিন ঘুরবো, মানে আমাদের ট্যুরটা হচ্ছে 2 nights 3 days। তো আমরা লাগেজ নিয়ে এগিয়ে চলেছি। ঘাটটা বেশ সুন্দর, চারদিকে ছোট বড় লঞ্চ এরকম দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে লোকজনও উঠছে। বুঝতে পারলাম যে এদের বেশ ভালোই ব্যবসা এখন শুরু হয়ে গেছে, ইলিশ উৎসব, সবাই লোক যাচ্ছে, আমরাও চলে এসেছি সেইটার জন্যেই। তো আমাদের যে লঞ্চটা ছিল সেটার নাম হচ্ছে রিভার কিং। তো এই লঞ্চে আমরা এখন উঠছি, এখনও অনেক প্যাসেঞ্জার বাকি আছে। তো লঞ্চটা বেশ বড় সড়ো আছে। আর এখানে হচ্ছে কেবিন, যেখান থেকে লঞ্চটা চালানো হয়, সেই লোক এখনও আসেনি। এখানে বেশ ওপরের যে ডেকটা আছে এখানে চেয়ার টেবিল সব রেখেছে, যেখানে আমরা সবাই বসতে পারবো। দুদিকে দুটো টয়লেট আছে, খাওয়ার জল আছে, সব কিছুই ব্যবস্থা করে রেখেছে। এখান থেকে এই যে নদীটা দেখছি, এই নদীটা দিয়েই আমরা আস্তে আস্তে এঁকে মেঁকে আমাদের যেসব জায়গায় ঘোরার কথা সেগুলোই আমাদের নিয়ে যাবে। রোদ কোন দিকে পড়বে সেটার মোটামুটি একটা আন্দাজ করে আমরা ছড়িয়ে ছিটিয়ে বসলাম। সবাই একটু বিশ্রাম নেবে, কারণ অনেক সকালবেলা উঠেছে। আমাদের যতদূর আন্দাজ সেটা হচ্ছে বোট ছাড়ার সাথে সাথেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেবে, তার আগে আমরা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। এটা হচ্ছে মাতলা নদীর ওপর যে ব্রিজটা, সেই ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি, বেশ চওড়া ব্রিজ। আস্তে আস্তে হেলে দুলে আমাদের লঞ্চ যাওয়া শুরু করলো। আমি এখান থেকে একটা ভিউ নিচ্ছি। চারদিকের পরিবেশ আপাতত সেরকম কিছু চেঞ্জ হয়নি, এখনও mangrove forest আমরা দেখতে পাইনি। ঠিক টাইম মতন লঞ্চ ছেড়ে দিয়েছে, লঞ্চ এগিয়ে চলেছে। আমাদের নজর পড়লো এই ভদ্রমহিলার উপরে। ইনি হচ্ছে মাছ ধরছেন, মাছ বা কাঁকড়া বা চিংড়ি যাই বলো, এইসব জায়গায় প্রচুর পাওয়া যায় আর কি। এখানে ছোটো ছোটো যে খাঁড়িগুলো আছে এখানেও প্রচুর কাঁকড়া আর চিংড়ি মাছ পাওয়া যায়। আশা করি উনি এইগুলোই ধরছেন, ধরার চেষ্টা করছেন। তারপরেই আস্তে আস্তে ওনার হয়ে গেছে কাজ, আমার মনে হচ্ছে উঠে যাবেন। তো এদের জীবিকা হচ্ছে এরকমই, সব মাছ ধরা, তারপরে এইসব নৌকো, এই ধরনের জিনিসই আছে। আমি যেটা বলেছিলাম সেটা ঠিকই হলো, একদম বোট ছাড়ার সাথে সাথে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল। এখানে গরম গরম লুচি আছে আনলিমিটেড, তার সাথে আলুর দম দিয়েছে আর মিষ্টি দিয়েছে। তো লুচি তো আমার ফেভারিট, তোমাদের অনেক আগে অনেকগুলো ভিডিওতে বলেছি। তো আমি গপাগপ করে খাওয়া শুরু করলাম। প্লাস তারপরে আমাদের দিয়েছে এরকম একটা ফ্রুট জুস।
কি করছিস সিঞ্জু এখানে? বোট চালানো শিখছিস? শিখে নে, এরপর আমাদের ফ্রিতে নিয়ে আসবি।
হ্যাঁ। বাবা, সেই ফিলিং আসছে। তুমি করো না, করো না, করো না। আমি চালাটা শিখে আছি আবার।
<laughs> যে ছেলেগুলো বোট চালাচ্ছে একদম মানে এই 15-16 বছর বয়সী, তো ওদের জীবিকা এরকমই, পড়াশোনা খুব বেশি দূর হয়তো করতে পারেনি। তো ছোটো নুপু আর সিঞ্চু তো ওদের সঙ্গে খেলছে। আর এখানে একটি বড় যাত্রীবাহী নৌকা দেখো, এর এখানে সব পারাপার করছে। এইসব নতুন দৃশ্য এনজয় করতে করতে কখন যে সময় কেটে যাচ্ছে বুঝতে পারছি না। ওরা একটুখানি পরেই, ব্রেকফাস্টের 1 ঘন্টা পরেই গরম গরম আমুদি মাছ ভাজা হাতে দিয়ে দিল। এই আমুদি মাছ ভাজাগুলো খেতে খুব সুন্দর লাগছে। আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে খাচ্ছি। আর ছোটো নুপুও খাচ্ছে, অতসীও খাচ্ছে, ওর তো মাছ ফেভারিট। বোটে ঘন্টাখানিক হয়ে গেল, ওঠার পরেই আমাদের লুচি তরকারি দিয়েছিল খেতে, খুব সুন্দর খেতে ছিল, সঙ্গে একটা রসগোল্লাও দিয়েছিল। আমরা তৃপ্তি করে খাওয়া দাওয়া করার পরে আমাদের দিল হচ্ছে গ্লুকন-ডি দিয়েছিল, ওটাও ভালো লাগলো। তারপরে আধ ঘন্টাখানিক পরে আবার আমুদি মাছ গরম গরম ভেজে দিল, সেটাও খাওয়া দাওয়া করলাম। এখন আমরা নামবো হচ্ছে রবীন্দ্রনাথের বেকন বাংলো। তো আর 10-15 মিনিটের মধ্যে নেমে যাব, তারপরেই হচ্ছে আমরা ঘুরতে যাব বেকন বাংলো রবীন্দ্রনাথ ঠাকুরের।